স্নেহ ভালোবাসার চোখ দিয়ে, প্রেমের চোখ দিয়ে যদি স্ত্রীর দিকে তাকান, আপনার ক্ষুধা কমবে। এই জন্য কমবে, আত্মার তৃপ্তি হচ্ছে। আত্মার তৃপ্তি যখন হয়, দেহের তৃপ্তি তখন কমে যায়। এই জন্য দেখেন না, রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যত সাহাবারা যাইতেন, পাখির মতো চুপ করে বসে থাকে, খাওয়া দাওয়া হ্যান ত্যান সব ভুলে গেছে। এই জন্য তো কবি বলেন, আমার খোদা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি। আমার খোদা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী থেকে বের হয়েছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু হুরায়রা, মুখটা তো মলিন কেন? ওয়াসাইরু রাসে ওয়া জুসাবিল ওয়াহিদ, একটা কাপড় পরিহিত অবস্থায় মাথার চুলগুলো এলোমেলো, অজাফাল জেল, চামড়াটা খসে গেছে, এরকম কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে বসে থেকে আপনি একবার দেখি আমার ক্ষুধা তৃষ্ণা নিবারণ হয়, বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আত্মার খোরাক যদি খান, দুনিয়ার দেহের খোরাক, দুনিয়ার খোরাক সব ভুলে যাবে। আত্মার খোরাক খান। আত্মার খোরাক কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত। সুবহানাল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত করেন, পেটের ক্ষুধা কমে যায়। পরীক্ষিত, এটা পরীক্ষিত। মানুষ কম খায় মরে না, বেশি খাইয়েই মরে। চলে যাবেন না কি করে? মানুষ কম খায় মরে না, বেশি খায় মরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খাওয়ার আগে একটু পানি খাও, খাওয়ার প্রথমে একটু নুন খাও। কারণ কি? পানি খেলে পেটটা একটু ভরবে, যাতে কম খাইতে পারবো। নুন খাইলে একটু স্বাদ নষ্ট হবে, কম খাইতে পারবো। এবং দুই হাঁটু এমনি করে বৈশা খাও, পেটে চাপ লাগবে তো কম খাইবে, কম খাওয়ার হুকুম হাদিস শরীফের মধ্যে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাত্রিতে তোমরা কম খাবে, পেটে ক্ষুধা থাকলে তোমাদের ঘুম কম হবে, যাতে রাত্রিতে উঠে তোমরা ইবাদত বন্দী করতে পারো।
এশার নামাজ পড়ে খায়, জন্মের খাওয়া খায়, 6 রুটির পরে এক গ্লাস দুধ, এক থাল ভাতের পরে আবার ডাইল করতেন না। মায় কয় দিনের খাওয়া পায়ে, রাতের খাওয়া গায়ে। একটু বেশি করে খায় শরীরে ভালো থাকো। ঠিক। বউ এসে এক চামচ দেয়, মেয়ে এসে এক চামচ দেয়, বাড়াইন না বাড়াইন না। বউ এসে এক কমান, একটু কমে দেয়। বউ এসে এক চামচ দেয়, মা এসে এক চামচ দেয়। আর বউ কয় কি সারাদিন কন্দে কন্দে ঘুরছো ঠিক আছে নি, একটু ভালো করে খাও। খাইয়ে এরপরে সারা রাত বউরা নাক ডেকে ঘুম পাচ্ছে। দেখতে বেলা উঠছে নাকি রে, বেলা ওঠা সারা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি ফজর নামাজ কাজা করবে, ফজর নামাজ আদায় করবে না, সেই ব্যক্তির জীবনে তিনটি অবস্থা হতে পারে। যেরকম কয়টি? তিনটি অবস্থা তার হতে পারে। এক নম্বর, তার চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, তার জ্বর রোগ হবে। তৃতীয় নম্বর, তার যৌবন নষ্ট হয়ে যাবে। দেখছেন না? অতএব আল্লাহ পাক যে বলছেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে গুনাহ মাফের জন্য ক্রন্দনকারী যারা আছে, আমি আল্লাহ পাক আমার কুদরতের পা রাতের এক তৃতীয়াংশে আমি নামিয়ে দিই জমিনে। আমি দেখি আমার কোন বান্দা তার রাতের ঘুমকে হারাম করে দিয়া আমি আল্লাহর নামের ডাকাটাকে সে পারে। আমি বলি হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরলাহু, আসে কি কেউ গুনাহ মাফ চাবে, আমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। আসে কি কেউ বিপদগ্রস্ত, আমি তার বিপদ তরিয়ে দেব। আসে কি কেউ অভাবগ্রস্ত, তার অভাব তরিয়ে দেব। আফসোস, বান্দা সারা রাত্রি ভরাই শুধু খালি ঘুম পারল। আল্লাহ পাক বলেন এই ঘুম ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুম তোমার জীবনের জন্য আরাম আয়েশের জন্য দিছি, কথা ঠিক। কি পরিমাণ ঘুম পারবে এটা জানার দরকার আছে না নাই? কতটুকু ঘুম পারবে? যতটুকু ঘুম পারলে শরীর সুস্থতা থাকে। তাহলে কি সারা রাত্রি ঘুম পারবে? বিজ্ঞান আবিষ্কার করেছে একটা মানুষ যদি সাউন্ড স্লিপ তার হয় 1 ঘন্টা, সে 10 ঘন্টা কাজের এনার্জি সে পাওয়া যাবে। সারা রাত্রিতে যদি 2 ঘন্টা ঘুম পারেন এনাফ। এখন ডাক্তাররা বলে যে 6 ঘন্টা 8 ঘন্টা ঘুম পাড়তে হবে। হয়তো ডাক্তাররা এখনো জানে না, আবিষ্কার করতে পারে না। ডাক্তাররা কি সব জিনিস জানে? কত জিনিস আবিষ্কার হয়েছে না? যেরকম ঠিক কিনা? পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে?
পৃথিবী ঘুরে সূর্য ঠিক থাকে। আবার কেউ বলে না সূর্যই ঘুরে পৃথিবী ঠিক থাকে, পৃথিবী ঘুরে সূর্য ঠিক থাকে। আবার কেউ বলে পৃথিবী ঘুরে সূর্য ঘুরে। আবার আমরা কই পৃথিবী ঘুরে সূর্য ঘুরে তুইও ঘুরে তোর চাচা হলো ঘুরে। কথা ঠিক কিনা? কারণ ও যদি ঘুরে তার মামা শ্বশুর বইয়া থাকে নি, এটা কথা বলে। এসব হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে। ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সব কিছু অনন্ত, ফালাক মানে অনন্ত শূন্যতার মধ্যে ঘুরতেছে, সন্তরণ করতেছে, সাইক্লিক অর্ডারটা ঠিক রেখে এরা ঘুরতেছে। একটু যদি বেশকম হয় ঠোকাঠুকি হয়ে যাবে, সব ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। কিয়ামতের আগে তাই হবে। ও তারা জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুরু মাররা সাহাব, তোমরা দেখতেছো এই পাহাড় এগুলি অবিচল দাঁড়িয়ে আছে, কিন্তু এগুলো মেঘমালার মতো উঠতে থাকবে, মরীচিকার মতো হয়ে যাবে। অসুইরাতিল জিবালু, আর এগুলো মরীচিকার মতো সব হয়ে যাবে এক মুহূর্তের মধ্যে। আল্লাহ পাক বলেন যে চোখের এক পলক করছে কম সময়ের মধ্যে কিয়ামত হয়ে যাবে। বিশ্বাস করতে হবে। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, মানুষ আপনাদেরকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে। আল্লাহ বলেন আমি জানি, পৃথিবীর কেউ জানে না কবে হবে কিয়ামত, অপেক্ষা করে। আমি মাঝে মাঝে মনে মনে কই আল্লাহ কিয়ামত তো দেখে যাইলে ভালো হইতো, এত শুনতেছি বলে পাহাড়টা ভাঙবো হ্যান ত্যান, তার আগে আমরা কবরে যাবো, কিয়ামত দেখবো কেন? পরে হাদিস শরীফ পাইতে পাইতে পাইলেন যে লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফি দুনিয়া আল্লাহ আল্লাহ, যে পর্যন্ত একজন মানুষও আল্লাহ আল্লাহ বলবে ততক্ষণে কিয়ামত হবে না। আমরা বাইসে থাকলে তো আল্লাহ আল্লাহ বলবোই, কিয়ামত হবে কোন থেকে? দেখবার শখ আছে কেমনি আকাশ ভাঙে, কেমনি কি হয়, ভাগ্যে যেন সুন্দর হবে। এই যাই কিছু হোক, একটা ফুৎকার দেওয়া হবে, সব ভেঙে চুরে চোরমার হয়ে সব চটিয়াল ময়দান হয়ে যাবে। এই এক ফু দেওয়ার 40,000 বছর পরে ইসরাফিল ফেরেশতা আরেকটা ফু দিবে। সেই ফুয়ের পরে وَإِذَا النُّفُوسُ زُوِّجَتْ وَإِذَا الْمَوْءُودَةُ سُئِلَتْ بِأَيِّ ذَنبٍ قُتِلَتْ।
দ্বিতীয় ফু যখন দেওয়া হবে, প্রথম ফুতে সব ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, চটিয়াল ময়দান হয়ে যাবে। তার 40 বছর পরে দ্বিতীয় ফুৎকার দিবেন ইসরাফিল ফেরেশতা। আমাদের দুনিয়ার হিসেবে 40 বছর না, আখিরাতের হিসেবে 40 বছর। দুনিয়ার 50,000 বছর আখিরাতের একদিন, আখিরাতের দিনের হলো 40 বছর পরে ফুৎকার দিবে। সেই ফুৎকার যখন দেওয়া হবে, সমস্ত মানুষগুলি উঠে যাবে, তাদের মধ্যে রূহ ঢুকানো হবে, মানুষ হয়ে তারা বিচারের সম্মুখীন হবে। ওকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সুবহানাল্লাহ। বিচার কার্য শুরু হয়ে যাবে। এই মানুষ আবার দাঁড়িয়ে যাবেন না, হাড়গুলি মিশে যাবে। আল্লাহ বলে আবার হুকুম ওঠো। আবার নাই ছিল মানুষ, কিছুই ছিল না, তার থেকে অস্তিত্ব আল্লাহ পাক আনছেন কিনা? মানুষ মৃত্যুর পরে হাড়গুলির সাথে মাটির সাথে মিশে যাবে, অস্তিত্ব হয়ে যাবে, আবার আল্লাহর হুকুমে আবার অস্তিত্ব আসবে। যেরকম সুবহানাল্লাহ। বিজ্ঞান আবিষ্কার করছে, এটা কোনো ব্যাপারই না এখন। তার মানে the element is divided into two parts, stable element, unstable element, electron, proton, neutron, positron. এটা হলো পরমাণু মানুষ। 30 কোটি কোটি সেল, 30 কোটি কোটি সেল, 30 কোটি কোটি পরমাণু মানুষ। একটা সেল টান দেয় আল্লাহ পাক মানুষ বানাইতে পারে, পারবেন না আল্লাহ পাক? কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। বলিনি, আমি প্রথমবার যেভাবে মানুষ সৃষ্টি করছি সেই পরম সত্তা দ্বিতীয়বার কেন পারবো না হাসরের ময়দানে? দ্বিতীয়বারও হবে। যেরকম সুবহানাল্লাহ। একটা বাংলা উদাহরণ দিই। একটা লাউ গাছ যখন পাকে, লাউয়ের ভিতর দানা থাকে না? থাকে কি না? ওই দানাটার মধ্যে 50 হাত একটা লাউ গাছ, 100 লাউ সহকারে ওই দানার মধ্যে আটকাইয়া থাকে। কথা ঠিক কিনা? চশমা দিয়ে কি দেখা যায়? ওটার বাসলে কি দেখা যায়? 5000 পাঁচ চশমা লাগাইলে কি দেখা যাবে? কোন বিজ্ঞানীরা দেখতে পারবে? আছে কোন জায়গায় লোকাইয়া? ওই একটা লাউয়ের দানার মধ্যে এত জানলা দেন একটা দানা, কত বিশাল একটা লাউ গাছ হয়ে গেল। 50, 60, 100টা লাউ সহকারে ছোট্ট একটা দানার মধ্যে আল্লাহ কেমনে আটকায় রাখলেন? কথা ঠিক কিনা? ওইভাবে মানুষের ছেলের মধ্যে পূর্ণাঙ্গ একটা মানুষ আল্লাহ পাক আটকায় রাখলেন। হাসরের ময়দানে সেই মানুষের হিসাব নিকাশ সেটা শুরু হয়ে যাবে। এটা বিশ্বাস করতে হবে। এটা বিশ্বাস করি আল্লাহু আকবার।
এই জন্যে প্রথমে আল্লাহ পাক বলছেন, এ মানুষ, বিসমিল্লাহ বল, বিসমিল্লাহ বলে বরকত হবে। পরম করুণাময় দয়াময় আল্লাহ নামে আরম্ভ করতেছে, বরকত হবে। যেরকম সুবহানাল্লাহ। শিখাইছেন কে? আল্লাহ। মানুষ বানাইছেন যিনি, মানুষকে শিখাইছেন তিনি। আউযুবিল্লাহ শিখাইছেন কে? আল্লাহ পাক। ফাইজা কারাতুল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কোরআন যখন তেলাওয়াত করো আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, সুবহানাল্লাহ। বিসমিল্লাহ রহমান পড়ো। লাউলা তাসমিয়াতুল্লাহ হালাকার বারিয়াতু, যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি লিপিবদ্ধ না হইতো, আমি সংরক্ষণ না করতাম, গোটা বিশ্ব পৃথিবী সব ধ্বংস হয়ে যেত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আল্লাহ পাক বলেছেন যে প্রথমেই সাক্ষ্য প্রদান করো, প্রথমে বলো। সারা কোরআন শিবাকে প্রথমে আল্লাহ পাক মানুষকে শিরক মুক্ত করছেন, সুবহানাল্লাহ। কিভাবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ পাক বলেন, বান্দারে বলো, আমি তোমার ওই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। জোরে কোন সুবহানাল্লাহ। একমাত্র তোমারই ইবাদত করি মানে কারোর ইবাদত করি না। তোমার কাছে সাহায্য চাই অর্থাৎ কারোর কাছে সাহায্য চাই না। সাহায্য চাওয়া কার কাছে? আল্লাহ। আর তোমার ইবাদত করি, কার ইবাদত করি না। কিন্তু আল্লাহ মানুষ এই কথা বলে আর মানুষ ইবাদত করে, তার গোলামি করে, তার নফসের, তার কোনো মানুষের কোনো কাউকে গোলামি সে করে। তার ভিতরে লোভ লালসা তার কিন্তু এখনো কিন্তু ঠিক হয় নাই। ভিতরে লোভ সংবরণ, হিংসা সংবরণ, শিরক সংবরণ, সবকিছু সংবরণ করার পরে এই কথা বলা যাবে, ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি। যেরকম সুবহানাল্লাহ। সূরা ফাতিহা পড়ি, সারাদিন নামাজ পড়ি, ভিতরে হিংসা যায় না, আর তাওয়াক্কুল ভিতরে আসে না। তাওয়াক্কুল ভিতরে না আসার কারণে এত বিপদের মধ্যে মানুষ পড়তেছে, আমরা যা করতেছি। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চির ভ্রান্তি পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করুণা সে পথগামী। কত সুন্দর কথা। এরপরে কি আছে? আমিন। সূরা ফাতিহার পরে কিন্তু আমিন আছে, তার মানে আমার এই প্রার্থনাকে তুমি কবুল করো। যেরকম সুবহানাল্লাহ।
এই সূরা আল ফাতিহার সমস্ত প্রার্থনার উত্তর আল্লাহ পাক এই 113টা সূরার মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলছেন, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হেদায়েত চাইছো, এই যে কোরআন কারীম তোমাকে হেদায়েত দিয়া দিলাম, যেরকম সুবহানাল্লাহ। এবার তুমি পড়তে থাকো, জানতে থাকো, যেরকম সুবহানাল্লাহ। অতএব আল্লাহর প্রতি এই ভরসা রেখে শিরক মুক্ত জীবন হইতে হবে। হারাম খাওয়া যাবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ পাক বলেন, আমি বান্দার প্রতি এতটুকু দয়া পরবশ, মা 99 গুণ বেশি আমার ভালোবাসা আছে, কিন্তু আমার বান্দা যখন হারাম খায়, হারাম উপার্জন করে, জনমানবহীন মরুপ্রান্তরে আমার বান্দা যদি পিপাসার্ত পানির তৃষ্ণায় ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারে যদি মারাও যায়, আমি আল্লাহর কাছে চাই, আমি তার দিকে মুখ ফিরিয়ে তাকাই না। এরকম করা হুকুম আল্লাহ পাক দিয়েছে। কারণ আমার বান্দা হারাম উপার্জন করে, হারাম উপার্জন করলে, হারাম খাইলে তার ইবাদত বন্দি কিছুই তখন যাবে না, সব নষ্ট হয়ে যাবে। লোককে সংবরণ না করলে পরে তার সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, সবকিছু তার শেষ হয়ে যাবে। আর যদি শিরক বর্জন না করে এই ইবাদত বন্দিগির কোনো দাম হবে না। ওমান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু তাহবি বিহি ফি মাকানিন সাহিকিন ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলছিলেন, এই শিরক করো না, লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লা যুলমুন আযীম। ওয়াইজ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক বর্জন আর হারাম বর্জন, আল্লাহকেই মানা যে তোমারই সাহায্য চাই, তোমারই ইবাদত করি, বাস। এখন রেলগাড়ি চললো, যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে এই প্রার্থনা, হে আল্লাহ, তোমার নিয়ামতের অনুকম্পা যাদের উপর তুমি দিছ সেই পথে আমাদেরকে পরিচালিত করো। তুমি যাদের উপর রাগান্বিত হয়েছ, তোমার গজব নিপতিত হয়েছে, ওই রাস্তায় তুমি আমাদেরকে চালাইও না।